দেখে নি চলুন কাল কালকে রাতে উনি কী ভাবছিলেন। এটা একটা মিনি রিডিং হতে চলেছে। তো দেখুন, উনি এই মুহূর্তে থার্ড পার্টি সিচুয়েশন যদি ওনার লাইফে আছে, থার্ড পার্টি সিচুয়েশনে আপনাকে ছেড়ে যদি উনি চুজ করেছিলেন, সেখানে কিন্তু কোনো ইমোশনাল স্যাটিসফাই উনি হননি। তো থার্ড পার্টি সিচুয়েশন থেকে উনি বেরিয়ে আসছেন, ফার্স্ট কথা এখানে আমি দেখতে পাচ্ছি। আর যেখানে কোনো ইমোশনাল নেই, ভালোবাসা নেই, সেখানে উনি থাকতে চান না, উনি আপনার কাছেই আসতে চান। দেখুন, রিলেশনটা এই মুহূর্তে হয়তো আপনার সঙ্গে হার্ডশিপ, খুব বেশি হার্ডশিপ চলছে এই মুহূর্তে, আপনার সঙ্গে ওনার হয়তো কথাবার্তা একটা মুভ অন বা সেপারেশন চলছে, বাট রিলেশনটা হয়তো আপনি যেটা ভাবতেও পারছেন না সেই দিকেই টার্ন নেবেন। এটা একটা আট নম্বর, আট নম্বর মানে হচ্ছে একটু শনি দেবতার নম্বর, তো একটু খাটায়। তো আপনার পার্টনার দেখুন এত তাড়াতাড়ি আপনাকে তো ছাড়বে না, ভালোই সাময়িকভাবে আপনার দিকে মুভ অন করেছেন, বাট এত তাড়াতাড়ি উনি আপনাকে ছাড়বেন না, উনি আপনার দিকেই আসবেন। হতে পারে স্পিরিচুয়ালিটির দিকে হয়ে আসতে পারেন। আপনি ওনার প্রতি রেগে আছেন, উনি ভালোভাবেই জানেন। আপনি এখন লজিক্যাল প্র্যাকটিক্যাল মোডে আছেন, উনি সেটা ভালো করে জানেন। অ্যান্ড সেই এনার্জিকে উনি মানাতে উনি আপনার কাছে আসবে। একটা নিজের মনের মানে উনি একটা এমনভাবে আসবেন যেটা আপনার মনে হবে যে কোনো বাচ্চা হয়তো আপনার কাছে আসছে, বাচ্চা এসে আপনাকে আবার আপনাকে মানাচ্ছে, এরকম টাইপের। উনি নিজের মনের কথা I think এই মুহূর্তে শুনবেন। ফুলের এনার্জি, বাট আপনি যদি ওনার কাছ থেকে কমিটমেন্ট এক্সপেকটেশন রাখছেন এই মুহূর্তে, না, এক্সপেকটেশনটা একটু নিচে করুন, কমিটমেন্ট না, বাট উনি নিজের ইমোশনকে ইমোশনকে চুজ করবেন। এইট এইট নাম্বারটা, কারণ উনি এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণের একটা স্যাডনেস বলুন, একটা স্ট্রাগল বলুন, একটা মানে মাঝখানে ফেসে গেছে, ওনার আত্মা, ওনার সোল, উনি কিছুতেই বেরাতে পারছেন না, এরকম একটা এনার্জির মধ্যে উনি আছেন। জলদি জলদি আপনার কাছে আসতেই হবে। ডিসিশনটা ওনার খুব কষ্টকর এই মুহূর্তে হতে পারে, উনি ডিসিশন নিতে পারছেন না এখনও পর্যন্ত, বা ডিসিশনটা উনি নিয়ে নিয়েছেন, আপনাকে উনি চুজ করবেন, এটা আমি দেখতে পাচ্ছি। নাইট অফ সোর্স, খুব জলদি উনি আসতে পারেন। হতে পারে আপনার কাছে এসে আপনাকে হয়তো ব্লেম দিতে পারে যে তুমি আমার সঙ্গে আমাকে ভুলে গেছো কেন, তোমাকে আমি এত ভালোবাসি, তুমি আমার খোঁজ রাখো না কেন, এইসব জিনিসগুলো হয়তো আপনাকে বলতে পারে। কুইন অফ কাপ আপনাকে ইমোশনাল স্যাটিসফাই করতে পারে। আমি বারবার বলে দিচ্ছি, উনি কিন্তু কমিটমেন্ট বা এগুলো দিবে না, উনি ইমোশনাল আপনাকে স্যাটিসফাই করতে পারে। পেজ অফ সোর্স, আপনি কী করছেন না করছেন সমস্ত খবরাখবর উনি রাখেন। অ্যান্ড কিং অফ কাপ, কোনো অ্যাকশান তো উনি নেবেন। এখানে ইমোশনাল খুব বেশি দেখাচ্ছে, ইমোশনাল হয়েই উনি আসবেন। তো এবারে আপনার হাতে, আপনি তাকে নেবেন কি নেবেন না। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। Thank you so much.